যে খাবারের দোকানগুলি, খাবারের দোকানে এই যে অমূল্য মিষ্টান্ন ভান্ডার দেখছেন, এই যে খাবারের দোকানগুলি দেখছেন, বিভিন্ন ধরনের খাবার এখানে আছে, বিভিন্ন ধরনের খাবার এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বিভিন্ন ধরনের খাবার এখানে আছে। পুরান ঢাকার যে ঐতিহ্য, সে ঐতিহ্য এই জায়গাতেই আসলে দেখা যায়। এখানে বেশ কয়েকটি ছোট বড় হোটেল রেস্তোরাঁ আছে। এটি একটি হচ্ছে বাবুবাজার যে পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়িটি এখানে অবস্থিত। এখানে ছোটখাটো আরও লাচ্ছির দোকান বা অন্যান্য দোকানগুলি এখানে আছে। এই যে এখানে বিরিয়ানির দোকানগুলি এখানে আছে, কাশ্মীরি বিরিয়ানি হাউস আছে, রূপম বিরিয়ানি হাউস আছে, শাহী বিরিয়ানি হাউস, বিভিন্ন ধরনের বিরিয়ানির দোকান এখানে আছে। এখন এটি হচ্ছে ইসলামপুর রোড, এই রোডটি হচ্ছে ইসলামপুর রোড, এটি হচ্ছে ইসলামপুর রোড, এই যে ইসলামপুর রোড। আর এটি হচ্ছে শাঁখারী বাজার। আর এই এটা এখানেই অবস্থিত হচ্ছে কাশ্মীর বিরিয়ানি, এখানে আছে রূপম বিরিয়ানি, শাহী বিরিয়ানি, এমন অনেক অগণিত অসংখ্য দোকান এখানে আছে যেগুলি থেকে আপনারা খাবার খেতে পারবেন। বিক্রমপুর কাচ্চিঘর, সামনে আছে হচ্ছে তিন ভাই বিরিয়ানি হাউস, এমন অসংখ্য অসংখ্য দোকান এখানে আছে।